হরে কৃষ্ণ। আমরা ভক্ত হই না কেন? আমরা ভজন করলে ভক্ত হওয়ার কথা, কিন্তু এত জপ এত নামযজ্ঞ কেন আমরা ভক্ত হচ্ছি না? তো ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যদি তোমার পাপ, তোমরা পাপ গ্রহণ করো, অর্থাৎ পাপ কোনো বস্তু গ্রহণ করো, তাহলে তোমাদের ভক্তির উদয় হওয়ার কথা। পাপ করলেও মানুষ ভক্ত হয়, কিন্তু যখন পাপের চেয়েও বড় কিছু করা হয় তখন কিন্তু ভক্তিলতার বীজ, মানে পাপ ক্ষমা হয় কিন্তু অপরাধ ক্ষমা হয় না। তো কি অপরাধ করি আমরা যে আমাদের ক্ষমা হয় না? কারণ আমরা ভগবানের আইন মানি না। পাপীদেরকেও ভগবান ক্ষমা করে, কিন্তু আমাদেরকে কেন ক্ষমা করে না? ভগবান নিজেই বলছে কেন ক্ষমা করে না। দৈবহুতা গুণময়ী মম মায়া দূরত্বে মামে ভজি প্রপদ্যন্তে মায়া মেবান্তরিতে। যে এই দৈবহুতা গুণময়ী তখনই অতিক্রম করা যায় যখন তারা আমার ভক্ত হবে, আর আমার ভক্ত কোনোদিনও অনাচার হতে পারে না। এই জন্য বলছে ভগবান, বলছে শ্রীকৃষ্ণ বলছে, কৃষ্ণ তুমি যদি হও আমার, আমি হই তোমার, মায়া মধ্য হতে কৃষ্ণ তারে করে পার। একবার আমরা যদি বলতে পারি সাহস করে, কৃষ্ণ তুমি আমার, আমি তোমার, মায়া মধ্য হতে কৃষ্ণ তারে করে পার। তো কখন আমাদের এই কৃষ্ণ সহযোগিতা করবো এই কথাটা বললে? সর্বত্র তোমার চরণে সপিয়া করেছি তোমার ঘর, তুমি তো ঠাকুর তোমারও কুকুর জানিয়া হব। একমাত্র আমাদের মন জীবন যৌবন সব যদি কৃষ্ণের কাছে আমার সমর্পণ করতে পারি, তো সমর্পণ করলে কেন আমাদের এই ভক্তিলতার অপরাধ হয়? পাপের থেকে অপরাধ ডেঞ্জারাস। তো অপরাধটা কি হয়? তো বলছে অপরাধটা এইটাই হয় অপরাধ, যে আমরা বিভিন্ন অভিলাষের জন্য দেব দেবীর শরণাপন্ন হই, কিন্তু এটা বিশ্বাস নাই যে সমস্ত অভিলাষ দেবতারা পূরণ করতে সমর্থ নয়। ভগবান সমস্ত জড় জগতের জীবের অভিলাষ পূরণ করতে সমর্থ। কৃষ্ণের ইচ্ছা বিনা দেবতারাও আমাদের ভোগ্যবস্তু প্রদান করতে পারে না। তা আমরা যেন অভিলাষ করব, এই জড়জগৎ ভোগ করতে চাই, করব, কিন্তু কৃষ্ণকে আরাধনার পরে করি। প্রহ্লাদ মহারাজ তো পিতা হচ্ছে বড় রাজ্য চেয়েছিল, আমরা সেরকম ভাবেও করি, আমরা যেহেতু বিষয়ী মানুষ। কিন্তু আমরা কেন দেবতাদের আরাধনা করি? দেবতারা তো কৃষ্ণের কাছ থেকে এনেই আমাদের দেয়, তো সরাসরি কৃষ্ণের আরাধনা করলে কি হয়? এই জন্য ভগবান বলছে, তুমি যদি বিষয় বাসনার জন্য আমাদের আরাধনা করো, তারপরেও তোমার অপরাধ হবে না।
পাপ হবে। তুমি ভুলবশত আমার কাছে চাইতেই পারো। হরে কৃষ্ণ। বলছে তৎপূজিত দেবতার প্রসাদ গ্রহণ মাত্র সমস্ত কৃষ্ণ প্রেম চলে যায়। দেবতাদের প্রসাদ হচ্ছে ফল জল হচ্ছে মদ মাংস সুরা সমতুল্য। কারণ দেবতারা ভগবানকে অর্পিত প্রসাদ ছাড়া গ্রহণ করে না, কৃষ্ণ প্রসাদ ছাড়া দেবতারা গ্রহণ করে না। এই জন্য আমাদের জানতে হবে ভজন কিভাবে করতে হয়, কিভাবে লইলে নাম প্রেম উপজয়, তাহারও সৌরভ শোনো সৌরভ রামরায়। বলছে কিভাবে আমাদের প্রেম উপজয় হবে সেই কথা আমাদের জানতে হবে। হরে কৃষ্ণ, জয় গৌর, জয় নিতাই।